সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এরা মুড়ি খাইতেছে। মা এদিকে তাকাও, টাটা দাও। রিয়াদ টাটা দাও। মুড়ি খাইতেছে এরা। দেখুন বিছনারে কি করছে, অবস্থাটা কি অবস্থা। রান্নার বা করলাম টমেটো সাজনা আলু দিয়া রান্নাম। হাড়ি কাকুল সাজনা দিলাম, কাঁঠালের বিচি তরকারি, শুটকির তরকারি রান্ধলাম। আর আজকে বৃষ্টি, বৃষ্টি দেখেন, বৃষ্টির জন্য ঘর থেকে বাইর হওয়া যায় না, অতিরিক্ত বৃষ্টি। এখন কিছু ছাড়ছে বৃষ্টি, এখন না রান্না বাড়া হবে। আপনাদের সবাই দাওয়াত, আশা করেন। তারপরে ভাত রানলাম, ভাত রান্দা শেষ হয়ে গেছে। এখন তরকারি রানবো, ভাত হয়ে গেছে। এই যে পিছন দিয়ে সবাইকে একটু দেখাই সকালের অবস্থা। আজকে সকালে আমার মেয়ের জন্য কাঁঠালের গোটা ভাজলাম, রান্দা বাড়া মাঝখানে। এখন এদের চুড়ে তারপর আবার তরকারি রান্না করব। বিচিটি খেতে অনেক ভালো লাগে, মিষ্টি, অনেক মিষ্টি। এগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাও মা খাও, নিয়ে খাও। সে মিষ্টিগুলা অনেক মজা লাগে, অনেক মিষ্টি। বসালাম, তেলটা দিয়ে দিই, তেলটা দিয়ে দিই।
একবার এক রকমের রান্না করি, মাছ ভেজেও রান্না করি, এভাবেও রান্না করি। সবসময় তো আর একরকম না, একবার এক রকমের রাঁধতে হয়, সবভাবেই রাঁধতে পারি। সমস্যা তো শুটকির তরকারি বাউল। প্রথমে লবণ, হলুদ, মরিচ গুঁড়া, মরিচ, ঝালটা একটু বেশি করে দিব, ভালো লাগবে। তারপরে রসুন, এখন দিব শুটকি, শুটকি দিয়ে দিব। শুটকি দিলাম বেশি করে বোঝা যায় না, শুটকিটা বেশি দিলে ভালো লাগে। তো মাছের তরকারিটা দেখি কিরকম। ভাও, কত সুন্দর ঘেরান রান, সজনা তরকারি অনেক ঘেরান, টমেটো।
সাজনার তরকারি এখনো কষানোই হয়নি, আর দেরি হবে। পানি দিয়ে দেবো, কষানো শেষ। পানি দিয়ে দিচ্ছি, কষানো শেষ। সাজনা তরকারি টমেটো দেওয়া না, একটু ঝোল ঝোল লাগলে ভালো হবে, ভালো লাগে ঝোল, সাজনার তরকারির ঝোল বেশ। ফাঁক উঠছে, আরও হইব। এই পাক দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার আচার, গাছের বড়ই আচার, বড়ই আচারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এরপরে খেতে অনেক ভালো লাগছে। কিন্তু মোবাইলে এরকম এত একটা ভালো লাগতেছে না, কিরকম জানি লাগতেছে। খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর এই দিলাম সুন্দর একটা আচার। এটা কিসের আচারটা বলেন তো, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে কিন্তু বলবেন কিসের আচার। হ্যাঁ, এটা একটা জিনিস বলেন তো, এটা কিন্তু আচার না, এটা কিন্তু আমের জেলি। আমের জেলি। আর এটা অবশ্যই জানাবেন কমেন্ট করে কিরকম লাগলো দেখে।
সেই সেই আচার যে খাবেন, খাইলে কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। এই জেলিটা কিন্তু পাউরুটি দিয়ে, পাউরুটি আছে না, পাউরুটি দিয়ে খেলে অনেক ভালো লাগে জেলি, অনেক টেস্ট, সেই স্বাদ, এত স্বাদকে। তো চলেন গিয়ে দেখি তরকারির কী অবস্থা, গিয়ে দেখে আসি। তরকারি আর একটু হবে, আর একটু হবে। তরকারি হয়ে গেছে, লাউলি এলে উড়াইয়া তারপর শুটকির তরকারি বসাবো। হালকা ঝোল ঝোল লাগবো। তরকারি উঠিয়ে ফেলবো এখন। শুটকির তরকারি বসাইলাম। সো কুড়ার থেকে বাইরের পরিবেশটা একটু দেখাই আপনাদের। আর আমার মোবাইল যেহেতু কমে তাই এত ক্লিয়ার হয় না, ভিডিওটা এত সুন্দর হয় না, বুঝছেন? দেখেন তো তরকারিটা এতক্ষণ ভালো লাগে না, এখন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
মুড়ি
শুটকি তরকারি কি অবস্থা দেখি।
তোমাকে দল
ও মাত্র পাক উঠছে
বই বই নিছে তো হ্যাঁ করা কর।
শুটকি তরকারি, অনেক ভালো লাগে, সেই ঘেরান।
আরেকটা কথা কিন্তু আমি আপনাদের অবশ্যই বলি, এখনই আমার বাড়ি হইলাম আগরপুর, এদিকে লক্ষ্মীপুর চেন লক্ষ্মীপুর লক্ষ্মীপুর। তা আমরা কিন্তু বলি যে হাইতাম না, হাইতাম না, হাইতাম না, সৌরা দে সৌরা। আর তারপর আপনাদের জন্য একটু ভালো করে বলতে হয়, আর এইসব ভালো করে বলতে গিয়ে আমার কিন্তু অনেক কষ্ট হয়। আর আমরা কিন্তু এভাবেই বলি, হাইতাম না, যাইতাম না, ওখানে যাইতাম না, আমরা কিন্তু এভাবেই কথা বলি। আর কিছু আপনারা কিন্তু মাইন্ড করবেন না কিছু, আমরা এরকমভাবেই বলি, হাইতাম না, যাইতাম না, জুল দে জুল দে। কিন্তু আপনাদের জন্য একটু ভালো করে বলতে হয়, কিন্তু আমার কিন্তু অনেক কষ্ট হয়, বুঝছেন? আর কেউ মাইন্ড করবেন না, আমি কিন্তু আমার ভাষাটা বলছি, বুঝছেন? সবাই আশা করি একটু সাপোর্ট করবেন আমাকে। আর আমার মানে ভিডিও করা অত সুন্দর হয় না, সুন্দর হয় না বলতে আমার মোবাইলও ভালো না, আর ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, তাই বুঝছেন? আর কি বলবো, আর আর কি বলবো, আমি চাই সবাই আমাকে একটু সাপোর্ট করেন। দেখি শুটকির তরকারি কি অবস্থা, শুটকির তরকারি আর একটু হবে, কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই কীরকম হয়েছে। আর খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। সবাই দাওয়াত রইল। তরকারি হয় না এখনো, আর একটু হবে। তো তরকারি হয়ে গেছে, আর একটু হবে। আর সবাইকে বলি সকাল দশটায় আর রাত্রে নয়টায় লাইভে আসবেন, অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন, আমি সবাইকে ভালোবাসা দিব ইনশাল্লাহ। সবাই লাইভে আসবেন সকাল দশটায়, রাত্রে নয়টায়। So tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।